পাড়ায় পাড়ায় যে দশ লক্ষ টাকা করে মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন বলেছেন বুথ পিছু, সে বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
এর আগে দুয়ারে সরকার ছিল, সেটা ফ্লপ করেছে, তাই ভোটের আগে আবার একটা বুজরুকি শুরু করেছে। আপনারা ভালো করেই জানেন এই দুয়ার, এই যে প্রকল্পটা পাড়ায় পাড়ার সমাধান, তাতে ব্যাপক পরিমাণ বিক্ষোভ তৃণমূলের কর্মী সমর্থকরা করছেন এবং তারা একবারে দ্বিধাহীনভাবে বলছেন যে তৃণমূল দীর্ঘদিন ধরে সাধারণ মানুষকে, এমনকি তৃণমূলের কর্মী সমর্থককেও বোকা বানিয়েছে। তৃণমূল ভাঁওতামি করছে, সেন্ট্রালের টাকাকে তৃণমূল তার কর্মসূচি বলে দীর্ঘদিন ধরে চালায়। এই ভণ্ডামো সে অনেকবারই ধরা পড়েছে। এবারও এই জিনিস করছে যে কেন্দ্রীয় সরকারের পঞ্চবার্ষিক পরিকল্পনায় পাঠানো টাকা অনেকটাই খরচ করতে দিদি পারেননি, তাই সেই টাকা দিয়ে যাতে পাড়ায় পাড়ায় উন্নয়নমূলক কিছু কাজ করে নিজের দলের ভাবমূর্তিকে তুলে ধরা যায়, তাই নিজের দলের কর্মসূচি হিসাবে তুলে ধরেছেন। আদপে ওটা ভাঁওতা, ওটা সেন্ট্রাল গভর্নমেন্টের পঞ্চবার্ষিকী পরিকল্পনার টাকা। আবার ওই পরিকল্পনায় কোনো রাস্তাঘাটের কথা উল্লেখ করা নাই, ওটা ষষ্ঠ বার্ষিক পরিকল্পনা আছে, তাতে সেই বিষয়টি আসবে। তাই তিনি কিন্তু ভাঁওতামি করে বলছেন আমি এইতেই রাস্তা করে দিব, রাস্তা সারিয়ে দেব। টোটালটাই মানুষকে ভাঁওতা দিয়ে এই সরকার আবার চেষ্টা করছে ছাব্বিশে তার জয়লাভ সুনিশ্চিত করতে। কিন্তু মানুষ একেবারে ক্লিয়ার যে সে ভণ্ড প্রতারক শুধু নয়, সাধারণ মানুষের রক্ত চুষে খাচ্ছে। বিভিন্ন প্রকল্প যা সেন্ট্রাল গভর্নমেন্ট সাধারণ মানুষের জন্য দিয়েছে তা উপযুক্তভাবে খরচ না করে ওই টাকাকে নিজের দলের কর্মসূচি বলে চালানো হচ্ছে এবং সেখানে নিজের দলের নেতাদেরকে কাটমানি তুলে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তৃণমূলের দলের মধ্যে থাকা এমনিতেই যারা আছেন তাদেরও খুব একটা মান সম্মানের বালাই নেই। তারা এক্ষুনি এক কথা বলছেন, দু ঘন্টা পরে আবার অন্য বলবে। কারণ প্রতিটা কার্যকর্তাকে ওরা কলুষিত করেছে, ওরা দেশদ্রোহী তৈরি করেছে, ওরা সংসদে গিয়ে সংসদীয় যে সম্মান, সেই সম্মানও তারা রক্ষা করতে পারে না। কেন? তারা তো দেশ বিরোধী, তারা তো ভণ্ড প্রতারক, এবং যেভাবে ভোটে জিতে গেছে কোনোটাই সিস্টেমেটিক নয়। আজকে এসআইআর এর পরে ক্লিয়ার হয়ে যাবে যেটা ভণ্ডামো করে জিতেছিল, চিটিংবাজি করে জিতেছিল, জালিয়াতি করে জিতেছিল। তৃণমূল জালিয়াত দল।
হয়।
তা তৃণমূল জানে তো, তৃণমূল জানে, তার কার্যকর্তা যারা ছিলেন, তাদের কর্মী সমর্থক যারা ছিলেন তারা তো জানে এদের রাজনীতি হচ্ছে টাকা খাওয়া খাই রাজনীতি। আর এই টাকা খাওয়া খাই রাজনীতি করতে গিয়ে অনেক নেতাকে খুন করেছে, অনেক সমর্থককে খুন করেছে। তাই যারা ওখানে দলে ছিল, যারা বাইরেও আছে এখন দল থেকে চলে, তারাও ভয়ে থাকে এই দেশদ্রোহী, চিটিংবাজ, চরিত্রহীন, লম্পট তৃণমূল দল কখন কার উপর আক্রমণ করবে তার কোনো ঠিক নেই। তাই সবাই সন্দিহান এবং সবাই আতঙ্কে আছে, এই বর্বর শাসক থেকে পরিত্রাণ চাইছে।
আপনার কি মনে হয় পশ্চিমবাংলায় এসআইআর হলে কত নাম বাদ যেতে পারে?
পশ্চিমবঙ্গে এসআইআর হলে কম করে এক কোটি, প্রায় নেতৃত্বরা বলছেন, কিন্তু আমি বলছি ওটা এক কোটি ছাড়িয়ে যাবে।
এবং দিদিমণি তাই তার মাথা খারাপ করে ফেলেছেন, উত্তেজিত হচ্ছেন, আশঙ্কিত হচ্ছেন, সেই কারণে কি করবেন বুঝে উঠতে পারছেন না। আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ধ্বংস করে কোনো প্রকারে নিজেকে বাঁচানোর শেষ চেষ্টা করছেন, কারণ শেষে তো তাদেরকে জেলেই যেতে হবে না, যা কিছু করেছে।